এ আব্বু তাড়াতাড়ি খাবো না, রেস্টুরেন্টে পরে বকা দিব মানুষ।
হ্যাঁ,
তাতে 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 পোলাও,
ওই সুমাইয়ের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো।
সুমাইয়ার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আমাকে পোলাও খাবো, লেগ পিস দিবেন, পোলাওর সাথে লেগ পিস দিবেন।
ওই পিছন ছেড়ে যাও সব।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না? সুমাইয়ার জন্য সব কিছু আছে।
এই এটা কে, এটা কে? সুমাইয়া নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার কক্সবাজার এলেন কবে ভাই?
ইয়া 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 ইয়া।
এই যে রাব্বি চৌধুরী, রাব্বি চৌধুরী না মডেল
14 দিন আগে,
না কালকে আসছি, কালকে আমরা
রাব্বি চৌধুরী? হ্যাঁ,
14 দিন আগে,
এই যে আজকে সকালে আসছি।
এই যে সিঙ্গার সুমাইয়া।
14 দিন আগে আসছি আমরা।
ভাই আমি আপনাকে অনেক বড় ফ্যান ভাই। আমি হচ্ছে আমি পোস্ট দেখছি, সুমাইয়ার পোস্ট দেখা, সুমাইয়ার পোস্ট দেখে ফেসবুকে, এরপর আমি হচ্ছে চলে আসছি।
ও রাতের বেলা চোখে চশমা দেয়, রাতের বেলা।
ভাই আমার একটা অটোগ্রাফ দেন প্লিজ। সুমাইয়া একটা আমার অটোগ্রাফ দাও ভাই।
কলম আর খাতা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ না, একটা ফটোগ্রাফ নি তাহলে, ফটোগ্রাফ।
আচ্ছা
হ্যাঁ আসো তাহলে একটা সেলফি নি।
ভাই, এই যে পাক ঘরে, পাক ঘরে খায়।
ভাই আপনারা, আমি অনেক বড় ফ্যান ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
এখানে খাবা, এখানে খাবো, আমিও খাবো।
আপনারা খাইতে যাচ্ছেন? খাইতে
ভাইয়া বসেন,
এদিকে আসেন ভাই, এদিকে আসেন। কি খাবেন আপনি? কি খাবেন বলেন?
ভর্তা ভর্তা ভর্তা।
হ্যাঁ ভর্তা ভাত। ভাই আপনার মডেল মানুষ ভাই, আপনি ভর্তা ভাত কেন খাবেন ভাই?
বসেন। আমাদের এখানে অনেক আইটেমের ভর্তা আছে।
কি খাবে তুই বল?
আজকে সুমাইয়ার জন্য,
আমি পোলাও,
ওই সুমাইয়ের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো।
সুমাইয়ার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আমাকে পোলাও খাবো, লেগ পিস দিবেন, পোলাওর সাথে লেগ পিস দিবেন।
ওই পিছন ছেড়ে যাও সব।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না? সুমাইয়ার জন্য সব কিছু আছে।
পোলাওর সাথে লেগ পিস দেবে না?
অবশ্যই দেবো।
এই তোর বাবা কই? দেবে না? ওই দুটা পিছনে দুইটা আমাদের।
আজকে গল্প করবা?
আজকে আমি তো সুপার বাসে তুমি যাও না, বুঝতে পারছো?
সুমাইয়া
ওই মায়ের বাপ কিছু বলবো না, খালি এটাই করবো।
আমি অন্ধ মানুষ, আমার সেজন্য দেখো আমি নাকি অন্ধ। এর লেগে রাতের বেলা চশমা পরছি, ওই চশমা পরছে, ওরে কি সুন্দর করে কইছে চশমাটা খুলে লাও, আমি পরছি, আমার তোরে তো অন্ধের মতো লাগে, পরে থাক।
কে বলছে তোর অন্ধ?
তুমি তখন বললাম মানে আবার কি?
কখন বললাম? হ্যাঁ সুমাইয়া কক্সবাজার আসছে। সুমাইয়ার অনেকগুলো মিউজিক কাজ নিয়ে কক্সবাজার আসছে, সবাই দেখবেন
আমার মিউজিক ভিডিও শেষ।
না? অনেকগুলো কাজ নিয়ে আসছে না কক্সবাজার, এটা বলতেছিলাম।
হ্যাঁ কালকে আবার আছে না কাজ?
হ্যাঁ হ্যাঁ, সুমাইয়া অনেক নামি সিঙ্গার। সুমাইয়া আপনি বড় রেস্টুরেন্টে খাবে।
আমি এই জায়গায় খাবো আজকে। কি জন্য খাচ্ছি জানো? আজকে আমাদের রাবি ভাই চিট দিচ্ছে।
মানে এক পিস রূপচাঁদা থাকবে।
মোটা মানুষ, আপনি আপনার মোটা মানুষের সাথে কি যে বসি, ওর একাই একটা সিট লাগে।
ওই তোমরা গাঁদা ছাল করে দিয়ে নিয়ে এসো।
পোলাও খাবো, আমি তো পোলাও খাবো।
এগুলো তো আপনার জনপ্রতি প্যাকেজ অবশ্যই দিয়ে দেবো।
ভাই আমার টাকা দিয়ে দেবে?
কি খাবে সুমাইয়া তুমি?
আমার খুব ক্ষুধা লাগছে, আমি দুপুরে খাই নাই।
কিছু কথা লাগছে? আচ্ছা, তুমি একটা দাদার বিরিয়ানি নিয়ে এসো।
কি খাবে সুমাইয়া?
আপনি মাছ খাবেন?
বিরিয়ানি বিরিয়ানি,
মাছ খাবেন? এটা কি মাছ?
ঠিক আছে?
সুন্দরী মাছ।
রূপচান্দা আছে,
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দরী মাছ, সাগরের সুন্দরী মাছ আর কি।
মুরগির এটা।
সুন্দরী মাছ রূপচান্দা। হ্যালো।
কি অ্যালোভেরা? অ্যালোভেরা কি মাছের নাম?
এই ভাই, একটা একটা দিবেন সুন্দরী মাছ,
না
সুন্দরী মাছ না, আমি খাবো পোয়া। পোয়া
পোয়া মাছ।
পোয়া মাছ
কই পোয়া মাছ কই
না, ওইটা তো লাল পোয়া আর কি।
কই?
এই জায়গায় ভিজে লাল কাঁকড়া আছে না মামা?
এই তো লাল পোয়া, যেটা সুন্দরী মাছ বলছেন না, এটা হচ্ছে লাল পোয়া আর কি।
আচ্ছা,
না, আমি পোয়া পোয়া খাবো, পোয়া।
এ ভাইয়া গতবার আসছিলাম আমরা লাল কাঁকড়া ধরেছিলাম না?
এটা পোয়া। তবে লোক কয়টা, কয়জন এখানে?
এখানে আছে চারজন।
মাছ খাবেন না মুরগি খাবেন? তাহলে সবাই মাছই খাই।
আমি কি খাবো? আমি পোলাও খাবো।
মাছ তুমি পোলাও।
আমার কাছে একটু দাও না।
এদিকে শোনো,
ওই যে ইমন ভাই ধরো, ওই যে ইমন ভাইরা যেমন মুখের ভিতরে লেগে থাকা না, তুমি এরকম লেগে থাকা।
এই শোনো,
এ মানিক ভাই, আব্বা মাস নাই?
দাঁড়া একটা।
দাঁড়াইছি ভাই, দাঁড়াইছি, বলেন।
হ্যালো ভাই, হ্যালো ভাই।
হ্যালো ভাই, আপনি কমে?
জি ভাই।
হ্যালো ভাই, আপনি কমে?
না না, আসলে আমি খাইতে বসে টাকা রাখতে বললো একটা পার্সেল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আসছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ আব্বা আম্মা তাড়াতাড়ি খাবা না, রেস্টুরেন্টে পরে বকা দিব মানুষ।
হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পার্সেল
তোমার বাবা আলছে যদি
অনেকক্ষণ ধরে দাঁড়াইছি,
যাবে, খাওয়া দাওয়া করে পাঠাচ্ছি তো।
আমি কখনো চালু করে।
আমি পাঠাবো না ভাইকে।